দেখো, গ্রামে থাকার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা কি জানো তো? আমাদের বাড়িতে আজকে ধনে পাতা কম পড়েছিল, আমি এই জন্য গিয়েছি পাশের বাড়ি কাকিমাদের বাড়ির থেকে ধনে পাতা আনতে। আর এখানে কাকিমা এক গাদা ধনেপাতা আমাকে দিয়ে দিয়েছে। আজকে মা একটা তরকারি রান্না করবে, তার জন্য ধনেপাতা কম পড়ছিল, তাই চলে গিয়েছি সোজা কাকিমাদের বাড়ি থেকে ধনেপাতা আনতে। শুধু ধনেপাতা বলে না, অন্য অন্য জিনিসও দরকার পড়লে কিন্তু আমরা এবাড়ি ও বাড়ি করি, এইটাই গ্রামে হয়। আর শহরে মানুষ তো অন্য বাড়িতে যদি অসুস্থ হয়েও পড়ে থাকে সেই খবরও জানতে পারে না, গ্রামে কিন্তু এই জিনিসটা হয় না। তো মাকে ধনেপাতা এনে দিলাম, মা এখানে হলো নতুন আলু ছাড়াচ্ছে, ভাতে দেবে। আমার ছেলে আবার আলু পাগলা, ওর যদি দিনের বেলা আলু নাও লাগে রাত্রিবেলা দুধ ভাতের সঙ্গে কিন্তু অবশ্যই আলু লাগে। আর এই দেখো বিড়ালগুলো দেখেছো, কিছুটা তো নিচে বসে রয়েছে, ওইখানে আবার ওপরে বসে রয়েছে, আরেকজন দেখতে এসছে, হ্যাঁ কী রান্না হচ্ছে কী রান্না হচ্ছে দেখি। ইনি হলো ইনকোয়ারি করতে এসছে, নতুন আলু ছাড়াচ্ছে, ও ভাবলো কি না কি মন্ডা মিঠাই ছাড়াচ্ছে রে বাবা, দেখে আসি, আমাকে না দিয়েই মনে হচ্ছে এরা খেয়ে নেবে। আর এই যে আমার সন্টু পাগলা হলো এখানে কাজ করছে। আমার দাদু যেহেতু এখানে সেই সিঙ্কের কলটা খারাপ হয়ে গিয়েছে, নোংরা জল সিঙ্কের মধ্যে উঠে আসছে, সেই পাইপটাকে পরিষ্কার করছে, আর আমার ছেলেও লেগে পড়েছে। আর আজকে হলো কাঠের উনুনে রান্না হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ, আমরা খাবো আর এখানে পার্বতী দেখবে, এ তো হয় না, ওকেও খাবার দেওয়া হয়েছে। আর আগেই বললাম গ্রামে থাকার একটা সুবিধা, এর বাড়িতে যদি কোনো জিনিসটা না থাকে তাই অন্যের বাড়ি থেকে আনা যায়। পাশের বাড়ি কাকিমাদের বাড়ির থেকে আমার মা দুদিন আগে আলু এনেছিল, সেটাই হলো আমার ছেলে এখন সেই আলু ফেরত দিতে যাচ্ছে। তোমাদেরও কি এরকম হয় অবশ্যই জানিও। সেই যে সকালবেলা ধনেপাতা এনেছিলাম, ধনেপাতাটা কিন্তু এই মাছে দেওয়া হবে বলেই এনেছিলাম, আর ডালেতেও দেওয়া হবে। মুসুর ডাল তো সিদ্ধ হয়ে গেছে, মা এখানে লঙ্কা দেবে, কমই লঙ্কা দেবে, তার কারণ আমার ছেলে লঙ্কা খেতে পারে না, আমিও পারি না, আমার মাও পারে না। আর হাতের সামনে বটি না থাকলে কি হবে, লঙ্কা কাটার কোনো অসুবিধা আছে? বটি ছুরি কাঁচি কিছু না থাকলে খুন্তি দিয়েই লঙ্কা কাটা যায়। আমিও এরকম কিন্তু করি, তোমরা কে কে করো অবশ্যই আমাকে জানাবে। এই যে বিড়ালগুলো পালাচ্ছে, তোমরা ভাবছো কী হলো কী হলো বিড়াল পালাচ্ছে কেন, আর একটু পরেই বুঝতে পারবে বিড়ালগুলো কোথায় পালাচ্ছে। বিড়ালগুলো ভাবছে আমার মা রান্নাঘরে গিয়েছে মানে ওদেরকে খাবার দেবে, ওরা এই কারণে দৌড় মেরেছে। আর যেই আমার মা ওদের সেই মাছ নিয়ে বেরিয়ে এসছে, জানে যে এখানে মাছ বাঁচবে, আর ওদেরকে সেই আঁশ কানকো ধানকো যেগুলো হয় সেগুলো দেবে। ওদের খেয়ে খেয়ে কিন্তু অভ্যেস হয়ে গেছে, ওরা ছোটোবেলার থেকে খাচ্ছে, তাই এইগুলো খেলে যে ওদের প্রবলেম হয় এমনটা নয়। আর আজকে কুকুররা একটাই খবর পেয়েছে, ওরা কিন্তু যদি দল বেঁধে খবর পায় তো এই জায়গাটাই তুমি একদম মানে পুরো ভর্তি হয়ে যাবে পশু পাখিতে। আমার মা যখন মাছ বাছতে বসে তখন একজনকে পাশে লাঠি নিয়ে দাঁড়াতে হয়, নইলে কিন্তু ওরা একদমই মাছ বাছতে দেয় না। বিড়ালের স্বভাব কিন্তু চুরি করা। আমাদের বাড়িতেও আগে একটা বিড়াল ছিল জানো তো, চুরি করতো, পুতুল চোর, সে মারা গিয়েছে। তারপরে তার পজিশানটা এখন আপাতত ফাঁকা রয়েছে, তবে খুব শিগগিরই মনে হচ্ছে পুতুল চোরের পজিশানটা নিয়ে নেবে। ওই যে আমাদের সুজি দেবী দেখতে পেলে, হাত দিয়ে এরকম নেওয়ার চেষ্টা করছে, এখনও সুযোগ পায়নি। যেদিন সুযোগ পাবে সেদিন একদম চুরির হাতে খড়ি হয়ে যাবে। যদি পারি তো ভিডিওতে শেয়ার করবো, আর যদি না পারি তো তাহলে আর কি করার আছে। আর আমার পাগলাকে দেখো, ও থেকে থেকে বিচুলির পালা দেওয়া হচ্ছে, সেই পালার ওপরে উঠে খেলা শুরু করে দিয়েছে। আর এদিকে আমার মায়ের হলো ডাল রান্না হয়ে গিয়েছে, সেই যে ধনে পাতা এনেছি সেই ধনে পাতা দিয়েই ডাল করেছে। আজকে সমস্ত রান্নাতেই ধনে পাতা দেওয়া হবে, কারণ এটা পাশের বাড়ি থেকে চেয়ে এনেছি, এর টেস্টই আলাদা, যারা চেয়ে আনে তারা জানে। আর এখানে হলো ভোলা মাছগুলোকে ভাজছে, ভোলা মাছ ভাজাতেও কিন্তু দেওয়া হবে ওই যে সর্ষে বাটা দিয়ে হলো ঝাল বানাবে। ওখানে মা শিলে বাটছে। আর ওই দেখো আর একজন হলো লালি দেখছে, লালি কিন্তু খুব ভালো বেড়াল, এখনও চুরি করে কিনা আমি ঠিকঠাক বলতে পারবো না, এটা মা বলতে পারবে, আমি বলতে পারবো না। তো মায়ের এখানে সর্ষে বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঝোলও ফুটে গিয়েছে, এর ভেতরে একদম মাছও চলে গিয়েছে। এবার ধনে পাতাটা ওপর দিয়ে দিয়ে দেবে। আজকে ব্লগটাই ধনে পাতা ধনে পাতা হয়ে গেল। আসলে দেখালাম যে গ্রামে থাকলে কিন্তু এই এই সুবিধাগুলো পাওয়া যায়। যাই হোক, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। সন্টু পাগলাকে দিয়ে দিয়েছি, সন্টু পাগলা যেহেতু চামচ দিয়ে খায় ওই জন্য ও বাটিতে খাচ্ছে। আর এই যে ধনে পাতা দিয়ে হলো ভোলা মাছের ঝাল, দারুণ খেতে। খাওয়া দাওয়া করে আমি চলে গিয়েছি ছাদে। এখানে ছুচকি দেবী হলো আমাদের welcome করছে। আমি যদি এখন ছাদে না আসি, ওই যে জামা কাপড়গুলো দেখছো পুরো ডিজাইন করে দেবে। উনি হলো আমাদের খড়ি ম্যাডাম, মনে আছে স্টার জলসায় একটা সিরিয়াল হতো, কেটে কুটে জামা ঠামা বানিয়ে দিত। আমাদের ছুচিও মনে হচ্ছে সেই পজিশনটাই নেবে, সমস্ত জিনিস কেটে কুটে একাকার করে দেয়। আর প্রথমে মায়ের জিনিসগুলো তুলে নেবো, তারপরে আমি কিছুটা চুড়িদার ফুড়িদার কাছাকাছি করেছি যেগুলো ইস্ত্রি করতে হবে সেইগুলোকে আমি আলাদাভাবে নিয়ে নেবো। এগুলো হলো রেগুলার জামা কাপড়, ইস্ত্রি ফিস্ত্রি কোনো কিচ্ছু লাগবে না, এগুলো হলো এমনি নিচে গিয়ে রেখে আসবো। এই ভিডিওটা এত কাঁপুনি দিচ্ছে মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে, এটা কিন্তু আমার ছেলে করছে ইদানিং, ওকে দিয়ে আমি বেশি ভিডিওগুলো করাচ্ছি। এই দেখো এই দেখো খড়ি ম্যাডাম হলো আমার আমার গামছাটাকে খুব পছন্দ হয়েছে, গামছা দিয়ে মনে হচ্ছে আমাকে একটা নেকলেস বানিয়ে দেবে। ইউটিউবে বা ফেসবুকে দেখছে তো বানিয়েও দিতে পারে। তো আমার জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরপর আমি ঘরে চলে এসেছি। সেই যে পা ফাটার ক্রিমটা বানিয়েছিলাম, আমার ম্যাজিক্যাল ক্রিম, পা ফাটা কিন্তু আমার অনেকটাই কমে গিয়েছে। সেই ক্রিমটাকে আমি ভালোভাবে পায়ের মধ্যে মেখে একদম মোজা পরে নেবো যাতে ধুলোবালি না লাগে। এই মোজাটা আবার কালকে খুলব। এখন বাজে হলো সন্ধে সাড়ে পাঁচটা, সন্ধে হয়ে গিয়েছে। আমি আমার গোপু সোনাকে হলো পুজো দিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। শীতকালে তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এই ভিডিওটা আমি যখন তুলছিলাম, লালি কিন্তু আমার ঘাড়ের ওপরে বসেছিল, ও হট করে ঘাড়ে লাফ মেরে উঠেছে, আমার ঘাড়টায় লেগেছে ওর নোকের আঁচড়ে। যেহেতু আমার মা যখন পুজো দেয় ও এরকমভাবে আমার মায়ের ঘাড়ে তারপর কোলে উঠে পড়ে, ও না ফট করে উঠে পড়েছে। এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে। আর ছেলের বায়না এখনও পকোড়া খাবে। সেই যেদিন বিয়েবাড়ি গিয়েছিলাম সেদিন আমাদের চিকেন রান্না হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেখান থেকে চার টুকরো চিকেন আমি তুলে রেখে দিয়েছিলাম, পকোড়া করব করব করে বাদবাকি দুদিন আর করা হয়নি, আজকে মনে পড়েছে। ছেলেকে বলতেই বায়না জুড়েছে আমাকে পকোড়া করে দাও, আমাকে পকোড়া করে দাও। তো ওকে এখন আমি পকোড়া করে দেবো, আর নিজেও একটুখানি পকোড়া খাবো। শীতকালে বেশ এই সমস্ত পকোড়া চা কফির সঙ্গে খেতে ভালোই লাগে। ব্যাটারটা গুলে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, এখন এগুলোকে আমি এক একটা করে ভেজে নেব। আমার ছেলে কিন্তু চিকেন পকোড়া খেতে খুবই ভালোবাসে, একটু ঝালটা কম দিলে ও তাহলে খেতে পারে। যেহেতু সব জিনিস ছেলেটা খেতে চায় না, একটু মাংসের পকোড়াটাই খেতে বেশি ভালোবাসে, সেটাই আমি এখন বানিয়ে দেবো। আর এখানে দেখতে পেয়েছো এই একটা অ্যামাজন থেকে ডেলিভারি হয়েছিল, কি ডেলিভারি হয়েছিল আমি জানি না, সেই বক্সটার ভেতরে তিনটে বিড়াল শুয়ে রয়েছে, দেখে দুটো মনে হচ্ছে কিন্তু ওখানে তিনটে আছে। আমার পকোড়া ভাজাও কমপ্লিট, অর্ধেক সাবার করে দিয়েছে আর অর্ধেকটা ছবি তোমাদের সঙ্গে তুললাম, ভাজতে ভাজতেই হয়ে গেছে। আর সাথে গরম গরম চা, আজকে সন্ধেটা না জমে গেল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।